ধরা খেয়ে পোস্ট ডিলিট করেছে সার্জিস সার্জিস আবার দুঃখ প্রকাশ করেছে সালাউদ্দিন আহমেদকে নিয়ে গুজব সরিয়েছিল সার্জিস এবং সেই গুজব সরানোর পরে সেই পোস্ট ডিলিট করেছে এবং তারপরে আবার দুঃখ প্রকাশ করেছে আমরা এই পুরো বিষয়টি এখন জানার চেষ্টা করব ঢাবি কণ্ঠস্বর নামে একটা গুজবে ফেসবুক পেজ থেকে প্রচার করা হয়েছে কথায় কথায় ভারতের পতাকা পদদলিত করতে বলে তারা সত্যিকারের রাজাকার ভারত আমাদের অকৃত্রিম বন্ধু এই যে ঢাবি কণ্ঠস্বর নামে একটি পেজ থেকে এটি প্রচার করা হয়েছে এইটি এইটি সাদিস আলম তার ফেসবুকে দেয় এবং সেটা বেশ ছড়িয়ে পড়ে এরপরে যখন এটা গুজব বলে প্রমাণিত হলো তখন সাজিস আলম আবারও ফেসবুকে পোস্ট দেয় এবং পোস্ট দিয়ে দুঃখ প্রকাশ করে সে লিখে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বক্তব্য নিয়ে যে ফটো ছড়িয়ে পড়েছিল এবং আমি শেয়ার করেছিলাম সেটার ফ্যাক্ট চেক করতে পারেনি আন্তরিকভাবে দুঃখিত দেখেন সে বলছে যে ফটো ছড়িয়ে পড়েছিল শেয়ার করে বলে ফটো ছড়িয়ে পড়েছিল সে শেয়ার করেছিল এবং চেক করতে পারে নাই চেক না করে পোস্ট করছো কেন ঢাবি কণ্ঠস্বর এই পেজটি এই পেস্টটি এই গণভ্যুত্থানের পর থেকে গুজব ছড়ানোর জন্য এই পেস্টটি তৈরি করা হয়েছে এই গণ অভ্যুত্থানে আগে যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে নিয়ে গুজব ছড়ানোই এই ঢাবি কণ্ঠস্বর পেস্টির একটা কাজ তারা এবং সে বলছে কিন্তু এই ধরনের অসত্য কোনো ফটো ছড়িয়ে পড়লে সে বিষয়ে দ্রুত তাদের থেকে ক্লিয়ারেন্স প্রত্যাশা করি বাপ রে বাপ তুমি গুজব ছড়াইছো তুমি একটা অপকর্ম করছো কিন্তু তুমি বিএনপির কাছ থেকে দ্রুত ক্লিয়ারেন্স প্রত্যাশা করো আমরা যারা রাজনৈতিক কর্মী আমাদেরকে অনেক কিছু ভেবে চিনতে পোস্ট করতে হয় যে এই একটা ঘটনা বের হয়ে আসলো সেই ঘটনাটি কতটুকু সত্য এইটা থার্ড পার্টি কোনো গণমাধ্যমে আসছে কিনা সেকেন্ড কোনো গণমাধ্যমে আসছে কিনা কি কোনো মূল গণমাধ্যমেও যদি প্রচার হয়ে যায় সঙ্গে সঙ্গে সেটা আমরা শেয়ার করি না কারণ আমরা দ্বিতীয় একটা সোর্স থেকে তৃতীয় সোর্স থেকে এইটাই হলো একটা সাংবাদিক এবং রাজনৈতিক কর্মীর একটা পার্থক্য যে সাংবাদিকের তৈরি করা একটা নিউজ দেখলে সে শেয়ার করবে না সে আরো যাচাই করবে শুধুমাত্র সাংবাদিক না হ্যাঁ কোনো একটা মিম স্পেস থেকে অথবা কোনো একটা যে কেউ একটা গুজব ছড়িয়ে ছড়াতে পারে সেখানেও রাজনৈতিক কর্মী হিসেবে তার দায়িত্ব সেটা চেক করা এই ঢাবি কণ্ঠস্বর শুধু এইটা না নিয়মিতভাবে এই ধরনের প্রপাক ছড়াচ্ছে যেমন ছাত্রদল নেপা নাসিরুল এভাবে লিখেছে যে ভারতকে শত্রু মনে করে জামাত শিবির নাসিরুল লিখেছে আর কি এইটাও একটা একটা গুজব ছড়িয়েছে ঢাইবিক কণ্ঠস্বর পেশ থেকে নরেন্দ্র মোদী বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করেনি তিনি বুঝাতে চেয়েছেন মুক্তিযুদ্ধ ভারত না হলে বাংলাদেশ আমরা স্বাধীন হতাম না আমরা বিএনপি ছাত্রদলও তাই মনে করি কিন্তু বট বাহিনী সেটা বুঝে না তারা সবসময় ভারতকে শত্রু মনে করে এটি একটি গুজব এই গুজবটি এই কণ্ঠস্বর পেজ থেকে ছড়িয়েছে যেই পেজের ফটোকাঠ সার্জিস আলম ছড়িয়েছিল সালাউদ্দিন আহমেদকে কেন্দ্র করে আমরা আরেকটি ফ্যাক্ট জানবো এখানে দাস দ্য ডিসেন্ট নামে যে একটি ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রয়েছে পত্রিকা রয়েছে তারা নিশ্চিত করেছে যে সার্জিস আলম যে গুজবটি ছড়িয়েছে সেটি একটি ফলস ঠিক আছে আমি একটু বড় করে দেখাই এই যে ফলস ফলস এবং এই যে ফলস এখন সাজিস জিজ্ঞাসা করি যে ভাই এই যে গুজব ছড়াচ্ছ সালাউদ্দিন আহমেদকে নিয়ে তুমি যখন ছাত্রলীগ করতা জয় বাংলা স্লোগান দিতা শেখ মুজিবকে বাপ ডাকতা আবার শেখ হাসিনাকে একই সঙ্গে মা ডাকতা আমরা আশ্চর্য হতাম যে একই ব্যক্তিকে বাপ এবং তার মেয়েকে কিভাবে মা ডাকে এইটা আমরা বুঝে পেতাম এবং ডাকসুর পথ থেকে তুমি যখন শেখ হাসিনার কাছে গেলা ছবি তোলা সেই সবগুলো বিষয় আমি জানি এই গণ অভ্যুত্থানের মধ্যে এই গণ মধ্যে তোমাকে সবাই সন্দেহ করতো যে তুমি ছাত্রলীগের একটা এজেন্ডা বাস্তবায়ন করত এবং তোমার যে একটা ঘোষণা ছিল আন্দোলন বন্ধ করার সেটাও আমরা দেখেছি এটা হলো সামগ্রিক তোমার একটা পরিচয় আচ্ছা তুমি গণ অভ্যুত্থানে যেভাবে আন্দোলন বন্ধ করতে বলছিলা। সালাউদ্দিন আহমেদ গণতন্ত্রের বিরুদ্ধে এরকম কোনো কাজ করেছিল বা তুমি যেই সময় জুড়ে ছাত্রলীগ আওয়ামী লীগের হয়ে এজেন্ডা বাস্তবায়ন করেছিল এইটা কি সালাউদ্দিন আহমেদ করেছিল সালাউদ্দিন আহমেদ একজন গুম ফেরত একজন মানুষ গুম ফেরত একজন মানুষ জামাতের আরমান জামাতের ওই যে আজমি সাহেব নাকি তারা যেরকম গুম ফেরত সালাউদ্দিন আহমেদও একজন গুম ফেরত ব্যক্তি এখানে একটা গামসা নিয়ে অনেকে ট্রোল করে আমি কখনো ট্রোল করিনি ট্রোল করিনি উনি গুম একটা মানসিক ট্রমার তৈরি করে সেই জায়গা থেকে উনি একটা গামছা দেখিয়েছেন সেই জায়গা থেকে আমি এটা নিয়ে ট্রোল করিনি যে সত্য মিথ্যা যেভাবে উনি ব্যাখ্যা করুক বাট উনি গুমে ছিলেন এটাই আমরা জানি আমি ট্রোল করিনি কিন্তু এই যে সাজিস এই যে শিবির জামাত এই যে ইলিয়াস পিনাকি সালাউদ্দিন আহমেদকে নিয়ে যে ক্রমাগত একটা গুজব ছড়াচ্ছে সালাউদ্দিন আহমেদ ওই সময় আওয়ামী লীগের জন্য একটা আতঙ্ক ছিল আতঙ্ক ছিল বিএনপির পক্ষ থেকেও সবাই চুপ হয়ে গিয়েছিল এত বেশি নির্যাতন করছিল এত বেশি নিপীড়ন করছিল জামাত তো আগেই রিমোট কন্ট্রোল যেটা যেটা হাদি বলেছে যে রিমোট কন্ট্রোলের মতো নাই হয়ে গেছে ঠিক আছে সেই পরিস্থিতিতে সালাউদ্দিন আহমেদ এই এখানে রাজনীতির হাল ধরেছিল ওনার প্রত্যেকটা দিন এক একটা ব্রিফিং ছিল শেখ হাসিনার জন্য একটা আতঙ্কের মতো যে শেখ হাসিনা প্রকম্পিত হতো ওনার ব্রিফিংগুলো বাধ্য হয়ে শেখ হাসিনা তাকে গুম করে সাইট একষট্টি দিন গুম অবস্থায় ছিলেন এরপরে তাকে ভারতে নেওয়া হয় সেখানে তিনি সেখানে তিনি কি অবস্থায় ছিলেন সেখান থেকে গ্রেপ্তার হলেন সেই তাকে হাসপাতালে নেওয়া হলো হাসপাতাল থেকে তাকে তার মামলা দেওয়া হলো সেই মামলায় উনি সেখানে জেলে থাকলেন জেল থেকে ওনাকে জামিন দেওয়া হলো জামিন দেওয়া হলেও ওনাকে বাংলাদেশে আসার অনুমতি দেওয়া হয়নি এইভাবে বলা হয়েছে যে উনি বা ভারত ত্যাগ করবেন না এই শর্তে ওনাকে জামিন দেওয়া হলো এরপরে উনি একটা বাসায় ছিলেন সেই বাসায় যিনি বিএনপির মুখপাত্র লেভেলের একজন দায়িত্বশীল লিডার সেই ব্যক্তি কি ধরনের বাসায় আছেন সেটা নিয়ে ইলিয়াস পিনাকিরা ট্রোল করলো যে উনি কেন বাংলো বাড়িতে থাকতেন সালাউদ্দিন আহমেদ যেই পর্যায়ের একজন নেতৃত্ব সেই পর্যায়ের একজন নেতৃত্ব উনি একটা মেসে থাকবেন ভারতে গিয়ে অথবা একটা কুড়ে ঘরে থাকবেন অথবা এক রুমের একটা বাসা টিনের ঘর সেখানে থাকবেন আর তার নিরাপত্তা নিয়ে ভারত সরকার কোনো দুশ্চিন্তা করবে না অথবা তার পরিবার কোনো দুশ্চিন্তা করবে না কার তার দল কোনো দুশ্চিন্তা করবে না তো এই বাংলো বাড়িতে থাকা নিয়ে আরও যে বলছে যে উনি কেন পিনাকি প্রশ্ন করছে যে উনি কেন লুঙ্গি পরে আছেন সাজিস শোনো পিনাকি তোমার পিনাকি তোমাদের বাবা পিনাকি প্রশ্ন করেছে যে সালাউদ্দিন ভাই লুঙ্গি পরে আছেন কেন অথচ সেই পিনাকি নিজে ন্যাংটা হওয়ার ছবি বের হয়ে আসছে অর উলঙ্গ অর্ধ উলঙ্গ তার যে নারী লিপসা সেই বিষয়গুলো বের হয়ে আসছে তো সে প্রশ্ন করে সালাউদ্দিন ভাই কেন লুঙ্গি পরে আছে তারপরে সেখানে বিএনপির একজন দায়িত্বশীল সর্বোচ্চ পর্যায়ের একজন নেতা সে ভারতে আছে তার সাথে ভারতের পুলিশ দেখা করবে মামলা চলছে গোয়েন্দা সংস্থা জিজ্ঞাসাবাদ করবে কথা বলবে তারা যোগাযোগ রাখবে এটা খুবই স্বাভাবিক একটা বিষয় এরপরে তিনি হয়ে গেলেন ভারতের এজেন্ট একজন নিপীড়িত মানুষকে ভারতের যুক্তি দেওয়া হয় যে ইলিয়াস ভাই খুঁজে পাওয়া যাচ্ছে না নিহত হয়েছে তাহলে সালাউদ্দিন ভাই কেন যেহেতু উনি বেঁচে আছেন তাই উনি ভারতের তাহলে তো আজমি সাহেব তিনিও তো বেঁচে আছেন তিনি বেঁচে আছেন না বেঁচে আছেন না একজন সেনা কর্মকর্তা গুম হয়েছিলেন তাকে গুম করার ক্ষেত্রে বিদেশি ইউটিউবার এক সেনা কর্মকর্তা জড়িত মুস্তাফিজ না কি যেন নাম সে পরে স্বীকার করছে যে সে গুমে জড়িত অথচ এখন বড় বড় কথা বলে বড় বড় কথা বলে হ্যাঁ জামাতের অ্যাজেন্ডা হয়ে বাস্তবায়ন করে অথচ সে নিজে নিজে গুমে জড়িত এই বিষয়ে আলাদা একটা সেশন দিব আলাদা একটা সেশন দিব তাহলে আজমি সাহেব ফিরেছে সেও ভারতের এজেন্ট আরমান সাহেব ফিরেছে সেও ভারতের এজেন্ট তাই না আরমান সাহেবের যে ভিডিওটা প্রকাশ পেয়েছে গুম ফেরতের অবস্থায় একজন বিদেশি নারীকে কলাকুলি করছেন আমরা কোনো সময় নোংরা কথা বলেছি উনি একটা ট্রোমাটিক সিচুয়েশনে আছেন আমরা এটা নিয়ে বলিনি এটা উদাহরণ হিসেবে দিলাম কিন্তু এইটা ওনাকে ব্লেমিং করছি না এর জন্য ওনাকে দোষারোপ করছি না এবং এই উদাহরণ দেওয়ার জন্য আমি দুঃখ প্রকাশ করছি দুটা উদাহরণ দিচ্ছি গামসার উদাহরণ আর এই বিষয় তো এইগুলো গুম ফেরত মানুষ নিয়ে যারাই খোঁচাখুচি করেন তারাই নোংরামি করেন তারাই নোংরামি করেন এবং সাদ্দিস আলম যে কথাটি বলেছে যে এই ধরনের ঘটনা দ্রুত ছড়িয়ে পড়লে ক্লিয়ারেন্স দেওয়া হয় না বাপরে বাপ তুমি গুজব সরা আর ক্লিয়ারেন্স দেওয়ার দায়িত্ব হলো বিএনপির তাই তো তো এগুলো চলছে সামগ্রিকভাবে এই যে হাদির ঘটনায় দেখেন হাদির ঘটনায় একবারে প্রাইমারি লেভেলে প্রথমেই ধাক্কা দেওয়া হলো বিএনপিকে যে বিএনপি এটা ঘটিয়েছে পরে আবার দুঃখ প্রকাশ করেছে তোমরা একটা করে গুজব ছড়াবা গুজব ছড়ি করে একটা স্যাবোটেজ করবা একটা পলিটিক্যাল পার্টিকে এরপরে আবার দুঃখ প্রকাশ করবা কিন্তু যে ক্ষতিটা হয়ে যায় এই যে তাদেরকে অসংখ্য মানুষ দালাল বলে তুমি সেটা ফেরত দিবা কীভাবে ফেরত দিতে পারবা এই যে ঢাবি কণ্ঠস্বর নামে যে পেজটা খুলে এই ধরনের অপকর্ম করছে এখানে দেখেন একচল্লিশ হাজার লাইক পড়েছে নাসিরুল ভাইয়ের নাসির ভাইয়ের হল ইয়েতে আট হাজার দুইশো কমেন্ট পড়েছে এক হাজার শেয়ার হয়েছে সালাউদ্দিন ভাইয়ের এটা এটা তো একটা ভয়ঙ্কর অবস্থা যে পরিমাণ প্রচার হয়েছে রাষ্ট্র রাষ্ট্র নামে কিছু আছে এদের জামাত শিবির এই যে সার্জিসরা যে গুজব ছড়ায় কোনো আইনগত ব্যবস্থা বা কোনো কিছু আছে নাই নাই সর্বশেষ বলি সালাউদ্দিন ভাইকে কেন ইলিয়াস এরা টার্গেট করলো বা সার্জিসরা টার্গেট করছে বা জামাত শিবির টার্গেট করছে বেসিক্যালি সালাউদ্দিন ভাইকে মারাত্মকভাবে চেনে পিনাকি এবং তাদের যে গোত্র মারাত্মকভাবে চেনে এই পিনাকিরা যখন শেখ হাসিনার দালালি করছিল আওয়ামী লীগের দালালি করছিল তখন সালাউদ্দিন ভাইরা শেখ হাসিনার জন্য আতঙ্ক ছিল তখন পিনাকিরা সালাউদ্দিন ভাইয়ের বিরুদ্ধে ছিল এবং শেখ হাসিনার বন্ধু ছিল বন্ধু ছিল তখন কিন্তু পিনাকিরা বিএনপির পক্ষে ছিল না ছিল না আজকে এই সময়ে এসে এই সময়ে এসে সালাউদ্দিন ভাইকে ওরা তো আগে থেকেই চেনে যে সালাউদ্দিন ভাই মানে একটা পলিটিক্যাল আতঙ্ক মানে তিনি আতঙ্ক কেন তার যে লজিক্যাবিলিটি পলিটিক্যাল অ্যানালাইসিস তার যে বোধগম্যতা এবং তার পলিটিক্যালি যে অ্যাটাকিং ক্যাপাবিলিটি প্রতিপক্ষের প্রতি বা খারাপ প্রতিপক্ষের প্রতি সেইটা আসলে নেওয়ার মতো না সেই জায়গা থেকে এরা প্রথমে টার্গেট করেছিল করলো হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাইকে তারপরে টার্গেট করলো খুসরু ভাইকে এরপরে টার্গেট করলো মির্জা আব্বাস ভাইকে এরপরে সালাউদ্দিন ভাইকে দেখেন এরা টপ টু বটন যখনই বিএনপির যে ফোকাস এসেছে তাকে নিয়ে এই নোংরামিটা করেছে বিএনপি বাংলাদেশের এই মুহুর্তে যে মব কালচার করছে সে জায়গা থেকে বিএনপি একমাত্র এদেশের মানুষের ভরসার জায়গা বিভিন্ন অনুসন্ধান পরিসংখ্যান হলো না যে কতভাগ মানুষ বিএনপি দায়িত্বে চায় ক্ষমতায় চায় এই যে ভরসার জায়গা এই ভরসার জায়গাটা নষ্ট করতে তারা একবারে সুপ্রিম লেভেলে আঘাত করছে হ্যাঁ ফখরুল ভাই খুসরু ভাই তারপরে বুলু ভাই অথবা এখানে মির্জা আব্বাস ভাই অথবা সালাউদ্দিন ভাই এই জায়গাগুলো যে এই জায়গাগুলো যদি কোনোভাবে কলঙ্কিত করতে পারে তাহলে তো সারা দেশে বিএনপি কলঙ্কিত হয় জাতীয়তাবাদের যে চিন্তা এবং শক্তি যে সবার আগে বাংলাদেশ যেটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছে সবার আগে বাংলাদেশ আমরা যারা আমরা কেন বিএনপির পক্ষে বলি আমরা আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিশ্লেষণ করি আমরা দেখি যে জাতীয়ত বাদ এই চিন্তাটাকে যারা লালন করে ধারণ করে তাদের ক্ষেত্রে বিশ্লেষণ করে তাদেরকে সমর্থন দিয়েছি তাদের সঙ্গে যুগবধ আন্দোলন করেছি এইবার আসেন আমরা কেন জামাতকে সমর্থন করি না জামাত মুক্তিযুদ্ধের বিরুদ্ধের একটা দল এবং তারা বাংলাদেশকে স্বীকার করে না এবং এখনও তারা পাকিস্তানের সেই প্রেম সেখান থেকে বের হয়ে আসতে পারছে না এই জন্য জামাতের বিরুদ্ধে করি এবং আমরা কেন জামাতের চেয়ে আওয়ামী লীগকে ভালো বলি বা আওয়ামী লীগের চেয়ে জামাতকে খারাপ বলি কারণ আওয়ামী লীগের এই গণ অভ্যুত্থানের সাময়িক একটা ক্ষত তাদের দ্বারা হত্যাযোগ্য সংগঠিত হলেও জামাতের হত্যাযোগ্য জামাতের নোংরা ক্যারেক্টারের তুলনায় আওয়ামী লীগ শিশু আমরা কেন জাতীয় পার্টিকে জামাতের চেয়ে ভালো বলি বা জামাতকে জাতীয় পার্টির চেয়ে হাজার গুণে খারাপ বলি লক্ষ গুণে খারাপ বলি কারণ জাতীয় পার্টিকে জামাতের মতো সন্ত্রাস করতে দেখি নাই জাতীয় পার্টিকে মপ করতে দেখি নাই এইটা আমাদের পলিটিক্যাল একটা অবস্থান যে আমরা কোন পথে চলবো এই মুহুর্তে এই যে জামাত শিবির এরা যে অপকর্মগুলো করেছে তা বিগত যে কোনো সময়ের অপকর্মের চেয়ে ভয়ঙ্কর এমনকি এনসিপির যারা আছে তারা এই সুযোগ পেয়ে সুযোগটাকে পূর্ণ আচরণের মাধ্যমে কাজে না লাগিয়ে তারা যে ভায়োলেন্স করেছে মব সৃষ্টি করেছে লুটপাট করেছে চুরি করেছে রাষ্ট্রের অর্থ আত্মসাত করেছে জনগণের অর্থ করেছে এইটা বিগত যে কোনো সময়ের চেয়ে একটা প্রণয়নকারী ছিল এই কারণে তাদেরও আমরা সমালোচনা করি আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশ একটা সুন্দর সরকার থাকবে যেই সরকারটা জনগণের নির্বাচিত এই যে কিছু ছেলে মিলে বাই চান্সে কিছু লোককে তুমি উপদেষ্টা তুমি উপদেষ্টা তুমি উপদেষ্টা ঠিক আছে আবার পিনাকি রাগ করছে তার নামটা কেন বলা হলো না আচ্ছা এই পদ্ধতিতে একটা সরকার আর জনগণ একটা প্রতিযোগিতার মাধ্যমে মাধ্যমে নির্বাচনের একটা সরকার বানাচ্ছে মানে এই যে কিছু ছেলে পেলে মিলে নিজেদের মতো করে সরকার বানালো সেইটা হলো ফেরেস্তাদের সরকার আর জনগণ ভোট দিয়ে যে সরকার বানাবে সেটা হলো কুত্তা সরকার এই তো আচ্ছা এইটা যারা বলে তারা মূর্খ এবং জালিম এই সমস্ত বিবেচনায় আমরা একটা নির্বাচনের পক্ষেই নিয়েছি কিন্তু নির্বাচন হলে সার্জিসদের তো খাওয়া শেষ হয়ে যায় পাঁচ বছর তাদেরকে তাদের আকাঙ্ক্ষা যে ইউনুসার যদি পাঁচ বছর থাকতো পাঁচ বছর থাকলে কত আরাম হতো এটা আমরা জানি দশ বছর থাকলে আরও কত আরাম হতো আমরা জানি ঠিক আছে এবার সার্জিসদের এই যে গুজব উদ্বেগ উৎকণ্ঠার কারণ আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয় নির্বাচন ছাড়াই যদি যদি জামাত ক্ষমতা এনজয় করতে পারে তাহলে সমস্যা কোথায় নির্বাচন না হওয়াই ভালো এবং এই হাদি দুর্ঘটনা ডক্টর ইউনুস স্যার বলছে নির্বাচনকে বাঞ্চাল করার একটা ষড়যন্ত্র এখন নির্বাচন বাঞ্চাল করার ষড়যন্ত্রে কারা কারা জড়িত সেইটা ডক্টর ইউনুস তদন্ত কেন করে না যে যারা নির্বাচন বাঞ্চাল করার ষড়যন্ত্র করে যারা নির্বাচন চায় না তারাই হাদিকে হত্যা করেছে এটা যদি ডক্টর ইউনুস বলে তাহলে আমার প্রশ্ন হলো ডক্টর ইউনুস কেন খুঁজে বের করে না কারা কারা নির্বাচন চায় না তারা হাদির হত্যাকাণ্ডে জড়িত